অনুযায়ী আমি ইমামতির দায়িত্বটা পালন করতেছি। বলতেছি কি, সামনে তো রোজা, আপনি যদি একটু মসজিদে যাইতেন তাহলে অন্য অন্য মুসল্লিরাও আপনার কথা একটু আশ্বাস পাতো, তারা একটু নামাজি হতো।
তো যাবো আমি, ওই সোজা যাবো উত্তর পাড়া।
খেপা করতি কি খেপা করতি? শোন, ওর সাই বড় খেপি রইছে আমি। এ একদিনও বলে এই জায়গায় এসে ফুসকি পারিছিস? হ্যাঁ, আমার বেটার বউ কয়ছে।
হয়েছে। এখন না বুঝতে পারতেছি যে তোমার জন্য বাড়ির সবাই অতিষ্ঠ কি জন্যে। আমার মা অতিষ্ঠ, বাপ অতিষ্ঠ, আমার ছোট বোন, আর লাস্টে এখন আমি হয়েছি। এলাকার সবাই তো তোমার কথাবার্তা অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ? আর কি
দেখো না, তুমি সাজলে কিন্তু সেরকম লাগে, বুঝছাও? আর ওই বউটা কেম্মা খেতের মতন থাকে। আরে যাবো টিং টিং করে লড়বো, এটা কত সুন্দর দেখা যাবে আমার এই বেটার বউ।
আজান দিয়ে দিচ্ছে। এই শুনছেন, আজান দিচ্ছে, ওঠেন নামাজে যাবেন। আজান দিচ্ছে, ওঠেন,
যাও তো, বিরক্ত করো না।
নামাজ পড়বেন না?
তুমি যাও, তুমি নামাজ পড়লে পড়ো, যাও, ডিস্টার্ব করো না, ঘুমাইতে যাও।
ওঠেন, আপনি না রাতে বললেন নামাজ পড়বেন, কিন্তু আজকে আবার ভুলে গেলেন।
যাও তো, বিরক্ত করো না, তুমি নামাজ পড়লে পড়ো, যাও ঘুমাইতে যাও।
ঘুমান, উঠবেন না, ঘুমান।
الله أكبر الله أكبر.
ধুর, কি অবস্থায় এই যে মুয়াজ্জিনরা একেবারে এখনই শুরু করে দিছে আল্লাহর নাম নিয়ে। আর একটু পরে আসবে এই বৌমা, খট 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 করে করে ঘুমটা একেবারে হারাম করে দিবে।
কি যে এই সাত সকালে এত আজান না দিলে হয় না। এই আজান শুনলে আমার আর ঘুমই হয় না। এই ঘুম এখন আরামের, এত সুন্দর ঘুম।
ঘুমটাই ভেঙে গেল।
<laughs>
এই টক টক করে কিনা?
কেবলই বললাম না যে মুয়াজ্জিনটা শুরু করছে, তারপরে আসবি ওই যে তোমার বেটার বউ খটখট করে দেখছি দিল তো।
এই এত সুন্দর একটা আরামের ঘুম কত দেখি। ও দেখো কি কয় দেখো, আমি ঘুমাসি, আমার ভাল লাগে না।
আমি দেখতে দিতে পারবো না, আমার ঘুমাইছে, ঘুমাও।
আম্মা, আব্বা, আজান দিছে, নামাজ পড়বেন, উঠেন।
আচ্ছা এই কি লাগাইছো তুমি? হ্যাঁ, এই সকাল সকাল উঠে আব্বা আম্মা উঠে নামাজ পড়েন, তোমার কি একটু লজ্জা শরম নাই? হ্যাঁ, এই যে ঘুমাচ্ছি শুয়ে আছি, আর এসে ডাকতেছো নামাজ পড় নামাজ পড়, একটু ঘুমাই তো দিবে না শান্তি মতো। এ যাও তো যাও, ঘুমাইতে দাও, ঘুমাও।
বৌমা, এই তোমার একটু লজ্জা নেই? হ্যাঁ, এই শাওরি আর শ্বশুর শুয়ে রয়েছে আর তুমি ঘ্যাস করে চলে আসলে। যাও তো যাও। এই তুমি কিছু কও। যত সব।
এ যাও তুমি নামাজ পড়ো, যা করো করো, ঘুমাইতে দাও, যাও।
ইস।
এই সকালে
আব্বা, আজান দিছে, নামাজ তো পড়তে হবে।
শুনছি তো আজান দিছে, এবার তুমি আল্লাহর হস্তে যাও, একটু ঘুমাইতে দাও।
বৌমা যাও তো, তোমার নামাজ তুমি পড়ো গা, যাও। নামাজ পড়ে কি হবে, যাও। যত সব।
আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বা হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, তোমার কাছে দুই হাতখানা তুলেছি আল্লাহ, হাতখানা তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ তুমি আমার শ্বশুর শাশুড়িকে আল্লাহ হেদায়েত দান করো আল্লাহ, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার ননদটা আল্লাহ নামাজ পড়ে না আল্লাহ, সে আল্লাহ বেপর্দায় থাকে আল্লাহ, বেপর্দায় চলাফেরা করে আল্লাহ। আল্লাহ তুমি আমার হাজবেন্ডকে আল্লাহ হেদায়েত দান করো আল্লাহ, নামাজ পড়ে না আল্লাহ। আল্লাহ তাকে ভালো মতো চলার মতো তৌফিক দান করে দাও আল্লাহ, তাকে পাঁচ ওয়াক্ত তাদেরকে হে আল্লাহ তাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ তুমি আমার মোনাজাতটা কবুল করে নিও আল্লাহ। হে আল্লাহ তোমার কাছে কিচ্ছু চাই না আল্লাহ, শুধু চাই আমার পরিবার যেন না পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহ। হে আল্লাহ তারা সঠিক পথে যেন চলে তাদের, হে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহুম্মা আমিন আল্লাহ। তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাঁড়ান একটু।
কি বলবা?
হ্যাঁ,
আচ্ছা বলো, কি বলবো?
ফজরের সময় তো এত ডাকাডাকি করলাম আপনাকে, আপনি তো শুনলেনই না, নামাজটাও পড়লেন না। এখন কোথায় যাচ্ছেন? দোকানে যাচ্ছেন?
হ্যাঁ।
জোহরের নামাজটা পড়েন আজান দেওয়ার পর।
আচ্ছা, তোমাকে খেয়ে দেওয়ার কোনো কাজ নেই শুধু নামাজের কথা ছাড়া?
নামাজের কথাই তো বলবো, নামাজটা পড়ে নেন।
আচ্ছা, তোমার এই নামাজ ছাড়া কি আর কোনো কথা নাই মুখে? আরে তুমি কি সাজে থাকো সবসময় কত?
নামাজ কালাম না পড়লে হবে? এই দুনিয়া নিয়ে শুধু ব্যস্ত থাকবেন, এই দুনিয়া তো কিছু না, আমাদের তো মরতে হবে, মরণের পরে তো একটা।
হয়েছে, অত জ্ঞান দেওয়া লাগবে না আমার। আরে তুমি নামাজ নামাজ করো সবসময়, আমার বাপ এখন পর্যন্ত নামাজ পড়ে না, আর তুমি আমাকে নামাজ পড়ার কথা কও? হ্যাঁ
দেখেন, নামাজ কালাম কোনো বয়স হয় না। আপনি ভাবতেছেন যে আপনি যখন মুরব্বী হবেন তখন নামাজ পড়বেন, না, এটা কখনোই না। নামাজ কখনো বয়স মানে, আপনার তো যথেষ্ট বয়স হয়েছে, এখন তো নামাজ পড়তে হবে। আপনি যদি নামাজ কালাম না পড়েন তাহলে তো আপনি জাহান্নামী হয়ে যাবেন। এটা আপনি বুঝতে পারছেন না, আপনি পরবর্তীতে বুঝতে পারবেন।
হয়েছে, এখন না বুঝতে পারতেছি যে তোমার জন্য বাড়ির সবাই অতিষ্ঠ কি জন্যে। আমার মা অতিষ্ঠ, বাপ অতিষ্ঠ, আমার ছোট বোন, আর লাস্টে এখন আমি হয়েছি। এলাকার সবাই তো তোমার কথাবার্তা অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ? আর কি কি হুব্বা জুব্বা পরে থাকো, কোনো সময় আয়নার সামনে যাও না তুমি, তোমার নিজের চেহারা দেখো না, তোমার কি রকম লাগে, পেতনির মতো লাগে। এই তুমি একটা ইয়াং মানুষ, তুমি এই বাড়ির বউ, সবসময় সাজুগুজু করে থাকবা, মেকআপ নিয়ে মডার্ন হয়ে থাকবা, আর কি পরে থাকো সবসময়? তুমি আমার মাকে দেখে বুঝতে পারো না যে আমার মার বয়স হয়েছে, তারপরে এখনো তো আমার মা রোড দিয়ে হাঁটে গেলে পারে মানুষ তাকায় থাকে তার গেট আপ দেখে যে কি মডার্ন ভাবে চলাফেরা করে।
দেখেন, নামাজ কালাম যদি না পড়ি আমি তো জাহান্নামী হয়ে যাব। আর আমি কি চাই যে আমার পরিবার, আমি চাই যে আমার পরিবার সবাই আমার সাথে জান্নাতি হোক, আমি চাই না যে জাহান্নামী হোক। নামাজ কালাম যদি না পড়ে সবাই তো জাহান্নামী হয়ে যাবে। আমি কি একা একা জান্নাতে যাব? আমি তো চাই সবাইকে নিয়ে জান্নাতে যেতে। আর আপনারা যদি জান্নাতে না যেতে পারেন, এই জন্যই তো আপনাদের এত নামাজের কথা বলি, অথচ আপনারা শুনেনি না আমার কথা।
হয়েছে, যাও, তোমার তো জ্ঞান দেওয়া লাগবে না, যাও ভিতরে যাও। আর তুমি তো নামাজ পড়ো, তোমার নামাজ পড়াকে কেউ বাধা দেয়? আমার বাপ বাধা দেয় না, আমার মা বাধা দেয় না, আমি বাধা দিই? কেউ বাধা দেয় না। তোমার কাজ তুমি করো, আমাদের কাজ আমরা করি। যাও ভিতরে যাও। না জানে যে বলবে আসি যে বাজারে যাচ্ছাও, আমার জন্য মেকআপ বক্স নিয়ে আসো, একটা লিপস্টিক নিয়ে আসো, মানে মেকআপ নিয়ে আসো সাদা গোজার জন্য। কি ক্ষেতের মতো কাজ কাম পাইনি, কি একটা আবর্জনা এসে আমার গলায় ঝোলায় দিয়েছে, সারা জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। না পেলাম ঘরে শান্তি, না পেলাম বাইরে শান্তি। না জানতে বাজার থেকে আসতে পারে, বাড়িতে আসলে দৌড়াই আসে বলবে তো কি নিয়ে আইছো আমার জন্য দাও। এই তুই আতাউরের বউ দেখিসনি, তার বউ দেখলে কিরকম লাগে, দেখলে কলজিটা ঠান্ডা হয়ে যায়। এই তুই ওই রকম সাজুগুজু থাকলে তো আমি সারাদিন পর বাড়িতে আসতে পারে বোনটা একটু ভালো লাগে, শান্তি খায়। কে রে তোমার বোনটাকে দেখে তো শিখতে পারিস যে কলেজে লেখাপড়া করে সে কি স্মার্ট, কি সুন্দর দেখা যায় লোকজন তাহাকে। যাক হয়েছে।
কই গো তুমি এইখানে বসে আছো? এই শোনো, বাজারে যাও, বাজার করে নিয়ে এসো। আর একটা কথা বলি তোমারে, এই যে যে বেটার বউ আসছে, হ্যাঁ, এত শান্তিতে থাকতে দিতেছে না, দেখো এত ভোরে ডাইকে তুলছে, তোমার মাথা ব্যথা করতেছে না?
আরে তুমি কি কবে, ওই যন্ত্রণা তো আমি রইছি। শোনো, ওই এত সকালে ওর ডাকা লাগবে কি কামে?
আল্লাহ মাবুদ সেই জানে। আরে তুই উঠবি ওঠ, যা খুশি কর, আমারে ঘুম ভাঙানোর কি দরকার?
ওই বেটার বউ বোঝে না। আরে একটু সাইজে গুজি চল, মানসি আমার কবি তোর বউটা খুব মডার্ন, কত সুন্দর। এ দেখো না, তুমি সাজলে কিন্তু সেরকম লাগে, বুঝছো? আর ওই বউটা কেমন খেতের মতন থাকে। আরে যাবো টিং টিং করে লড়বো, একটু কত সুন্দর দেখা যাবে আমার এই বেটার বউ, তাই না? আচ্ছা, কাল না তো বাজার করলাম, আবার কি হলে আজ আবার বাজারে ফুরে গেল কে? দাও।
তুমিও না হইছো রান্না করা খাওয়া পুরাই না। শোনো, এই বেটার বউ তো আমার কোনো কথা শোনে না, পারলে তুমি একটু ঠান্ডা মাথায় ওরে বুঝাইও, ওর এইসব যন্ত্রণা আমি কিন্তু একেবারে নিতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, এবার বেটার বউর সাথে আমি বাজার থেকে ঘুরে আসি, ও কয়টা কথা শোনাচ্ছি।
ওই হুবড়ি জুবড়ি সারাদিন পড়ে থাকবো, তারপরে ভোরবেলা ডাকবো।
হ্যাঁ,
আরে ভোরের ঘুমটা হচ্ছে শান্তির ঘুম, এই ঘুম যদি নষ্ট করে দেয়, আমার মাথায় এত ব্যথা করতেছে যা বলার মতো না।
আরে কে বলি আমি উল্টি শুইছি বালিশ দিয়ে, এখন দেখি যে ঠক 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 শব্দ। আরে
তুমি উল্টে শুইছো আর আমি কে বলি তোমার হাতটা ধর।
এক কাম করো, আমি বাজার থেকে ঘুরে আসি তাহলে।
আচ্ছা যাও,
হ্যাঁ আচ্ছা, আইসি আমি বেটার বক ধরবো। হ্যাঁ,
এই কাঁচা মরিচ না কিন্তু একটু বেশি করে নিয়ে এসো।
কে কাঁচামরিচ নাই আবার কি হলে? একদিন না তো 2 কেজি কিনে আনলাম। শোনো, দাম সস্তা হলেই পরে একটু বেশি করে আনি রাখি, কারণ কি জানো, এই যে এখন দাম টাম বাড়িয়ে যাবে নি, আবার কিনাইতে একটু অসুবিধা হবে নি।
আরে তোমার বউ কি বেহিসাবি, তুমি বেশি করে আনছো, আমি একটু ডিপ ফ্রিজে কিছু তুলে রাখছি, যখন দাম বেশি হইব ওইগুলো বার করে খাবো ভোরবেলা।
একটু হিসাব করে চলি কি কামে জানো? আরে এই কেনাকাটা আছে না, এই যে তোমার শাড়ি, এই যে তোমার গহনা, এই লিপস্টিক, এগুলি কিনা লাগে না। আচ্ছা তাহলে বাজারেই যাই।
আচ্ছা যাও। এই শোনো, একটা কথা কইতে তো ভুলেই গেছি, আমার লিপস্টিকটা না ফুরাই গেছে একটা।
আবার কি কথা, এই লিপস্টিক? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো না। আরো আর একটা কথা, এই সামনে তো রোজা, এই রোজার মধ্যেই তো একটু দাম জিনিস বাড়িয়ে যায়, বুঝিস? এক কাম করি, ওই আরেকটা ব্যাগ নিয়ে আসো গা নাকি? না
ঠিকই কইছো। শোনো, আজকের মতো করে নিয়ে এসো, কালকে তোমারে বড় বড় দুটো ব্যাগ দেবো, তুমি ব্যাগ ঘুরে বাজার করে নিয়ে এসো। আজকে আপাতত করে নিয়ে এসো।
না, বললাম যে 2 কেজি পেঁয়াজ আর 5 কেজির মতন আলু আর কিছু সবজি মবজি কিনে নিয়ে আসি বেশি করে, আর ওই মাছ আর মাংস নিয়ে আসতাম। আচ্ছা তুমি যখন করছাও সেটা পরশু তরশু যাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, কাজগুলো সারিয়ে যাই।
সুমনের দাদা দাদা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কে রে সারা, তোর কানে দুল কে?
ওই যাই হোক একটা ফিল্মে চান্স পাচ্ছি তো চাচা, এই জন্য লাগাইছি, এদের মালা লাগাইছি।
হাত নামা, আমি তো সব দেখতেছি, তো ক লাগবে না নে। আরে কি দৌড়ি কিসের?
ওই যে ফিল্মে চান্স পাইছি না, লাগবে সব।
ফিল্মে চান্স পাইছিস, কাজকর্ম বাদ দিয়ে ফিল্মে করে বেড়াচ্ছিস।
হ্যাঁ চাচা।
এ এইখানে উকি ঝুঁকি পাচ্ছিস লোকে কামে।
ওই চাচা আপনি ওই বাড়ির পিছনে খেপা কুত্তি আছে তো, যাবো আমি ওই সোজা যাবো উত্তর পাড়া।
কি খেপা কুত্তি? শোন, ওর সাই বড় খেপি রয়েছে আমি। এ একদিনও বলে এই জায়গায় এসে ফুসকি পারিসিস? হ্যাঁ, আমার বেটার বউ কয়েছে এই তুই প্রতিদিন এই বাড়ির কোনায় এসে ফুসকি পারিস। কে কি হয়েছে রে?
চাচা আপনি যে কি কন, আপনি বেটা বউ তো একটা হুজুর, আমি একটা ফিল্মের নায়ক। আপনি বেটা বউ যদি খোলামেলা থাকতে তাহলে একটু দেখতাম। আমি সোজা একবার উত্তর পাড়া চলে যাই, ওখানে বাগান রিহার্সেল করি চাচা।
চুপ! রিহার্সেল করিস চাচা, রিহার্সেল করিস চাচা। এ শোন, এ আর একবারও দিন দেখিনি এই ফুসকি ফাসকা পারিস, এগুলো কিন্তু আমার পছন্দ হয় না। এরপর দেখলি তোর বাপে কয়ে দিয়ে তোর ঠ্যাং ভেঙে দেবো না, আর না হলে আমার হাত আছে মনে রাখিস। যা
চাচা একটু যাইতে দিতেন, এই পথ দিয়ে যাওয়ার পথ ছিল আমার।
তুই ওদিক যা, যা। শালা শালফল, এই শালা শালফল এত বিয়াদব হয়েছে। এ রে, এ তুই ফুসকি পাড়া লাগবি কি কামে? যত সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চাচামি ভালো আছেন?
ভালো আছি।
চাচামি আপনাকে একটা কথা বলার ছিল।
আচ্ছা কও।
আপনি তো মসজিদের সভাপতি, আর আপনি তো আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আপনার দায়িত্ব অনুযায়ী আমি ইমামতির দায়িত্বটা পালন করতেছি। বলতেছি কি, সামনে তো রোজা, আপনি যদি একটু মসজিদে যেতেন তাহলে অন্য অন্য মুসল্লিরাও আপনার কথা একটু আশ্বাস পাতো, তারা একটু নামাজি হতো।
কে রে বাবা, তোমাক কি বেতন দিয়ে আমি এই জন্যই রাখছি? আরে বেটা শোনো, এই আমি সভাপতি হয়েছি ভালো, সভাপতি হয়েছি কিসের জন্য? টেকার জন্য। আরে টেকা হলে সভাপতি কে, দেশেরও মাথা হওয়া যায়, আর টেকাই সবকিছু। আর এই সভাপতি হলে কি নামাজ পড়া লাগবে এরকম কোনো কিছু লেখা আছে নাকি? কত দেখি বেটা।
চাচামি হয়েছে কি, আপনি মসজিদের মাথা, সভাপতি মানে ওই মসজিদের মাথা। আপনি যদি নিয়মিত নামাজে যান, আপনার দেখা দেখি আরো কিছু লোক নামাজে যাবে, কারণ যেহেতু আপনাকে সবাই সম্মান করে। আমি দুই চারটি সাধারণ মুসল্লির কাছে যদি বলি যে নামাজে আসেন, আমাকে কয় আপনার সভাপতি তো নামাজ পড়ে না, তা আমরা কি জন্য নামাজে যাব? হয়েছে কি, আপনি একটু নামাজ পড়ার ট্রাই করেন। বলতেছেন আপনি এখনই নামাজ পড়া লাগবে, একটু চেষ্টা করেন চাচামি নামাজ পড়ার জন্য।
আচ্ছা বেটা, এই তোর কি খায় দায় কোনো কাম নেই? এই তোর এই গতরে তেল লেগে গেছে। আর শোন, ওই জনগণের কাম কি? আমি নামাজ পড়ি আর না পড়ি, জনগণের কোনো টেকা লিয়ে আমি নামাজ পড়বো? জনগণের কথাই কি আমি চলবো? এ আমি আমার টাকায় খাই, আমার টাকায় চলি, আর ওই টাকায় তোমার মতন লোকজনের চাকরি দিয়ে বেতন দিই, বুঝিছাও? আমি যে কামে যাচ্ছি তুমি এখন ডিস্টার্ব করে না, যাও তোমার কামে যাও।
চাচামি একটু ভাবলে হতো না চাচামি, তারপরে যদি একটু ভাবতেন।
ভাবতেন মানে? এই ভাবা ভাবির কি এনে, আমার পরিবার একটা মডার্ন পরিবার। এই দেখতেছাও না, এই আমার বউ কত সুন্দর করে সাজিয়ে মাজিয়ে যায়, সবাই কয় ওই অমুকের বউ তমুকের বউ। এই আর আমি বেকায়দায় পড়ছি আমার বেটার বউলি। তবে এই বেটার বউ বেশি দিন এরকম থাকবি না নে। ও জিন্সের প্যান্ট কোটি মোটি পরে যদি আমি না বাইর করে দিছি তাহলে আমার নাম হিলালিলা, বুঝিছাও? যাও যে কামে যাচ্ছ সেই কামে যাও। যত সব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই সালামটা দিলেই মনটা কেমন যেন নরম হয়ে যায়। যাই বাজারেই যাই।